ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, কেন্দ্রীয় সংসদের সহসভাপতি আবু সুফিয়ান ভাই। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন প্রধান বক্তা মোস্তাফিজুর রহমান রুবেল ভাই, যুগ্ম সম্পাদক কেন্দ্রীয় সংসদ, এবং আমাদের মাঝে আরো উপস্থিত আছেন কেন্দ্রীয় সংসদের যুগ্ম সম্পাদক মাহমুদুল হাসান সহ সকল নেতৃবৃন্দকে এবং বিভিন্ন কলেজ থেকে আগত নবাগত নেতৃবৃন্দকে চাঁদপুর জেলা ছাত্রদলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আপনারা দেখেছেন যে বাংলাদেশ একটি ফেসিবাদ থেকে মুক্ত হয়েছে। শেখ হাসিনা এখন ইন্ডিয়াতে ইন্ডিয়াতে আছে। আমরা একটা স্লোগান দিতাম স্লোগান দিতাম ভারত জাতের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি। সে সে অবশ্যই তার গন্তব্যে গেছে। সংগ্রামী বন্ধুগণ, এখন বাংলাদেশে দুইটি রাজনীতি ইস্যু বেশি চলমান। একটি ইস্যু হচ্ছে যে বাংলাদেশে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কিনা, আর জাতীয় নির্বাচন স্থানীয় নির্বাচনের আগে হবে কিনা। আমি দুইটি প্রসঙ্গে একটু কথা বলবো। প্রিয় উপস্থিতি এবং নবাগত ছাত্র যারা আছেন তারা একটু মনোযোগ দিয়ে শোনেন। যখন বাহাত্তর সাল একাত্তর সালে শেখ মুজিব বাংলাদেশে এসেছিল, তখন সে বাকশাল কায়েম করে দেশ দেশ পরিচালনা করত। তার সমাপ্ত হয়েছে সে তার মৃত্যুবরণ গিয়ে, তার মৃত্যুবরণ হয়ে তার যে তাকে যখন তার তার যখন মৃত্যুবরণ হয়েছে তখনই এই শেখ হাসিনা বাংলাদেশের রাজনীতি করতে সুযোগ পেয়েছে এবং ক্ষমতায় এসে দুই হাজার আট সালে অবৈধ নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসেছে। তিনবার সে ক্ষমতা লঙ্ঘন করেছে, দুই হাজার চোদ্দ সালে, দুই হাজার আঠারো সালে এবং দুই হাজার চব্বিশ সালে নির্বাচন করেছে সংগ্রামী বন্ধুগণ। এবং তারও সমাপ্ত হয়েছে এই পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে তার সমাপ্ত হয়েছে, সে ভারতে পালন করেছে। সংগ্রামী বন্ধুগণ, প্রিয় নেতৃবৃন্দ, এখন দুই টার্ম তাদের আমরা ইতিহাস দেখলাম, দুই টার্ম তাদের চরিত্র কিরকম আমরা দেখলাম, দুই টার্ম তারা একবার সরকারে বসতে পারলে তারা কি আচরণ করে বাংলাদেশের মানুষ তা দেখেছে। থার্ড টাইম কি তাদেরকে সুযোগ দেওয়া যাবে? একটা উদাহরণ দেই, নভেম্বর মাসে দুই হাজার